এই যে দেখা আমি এই যে দেখা আমি আমি হাসছি আর এই পা দেখে হাসছি, আর ওই যে গরম পানি পড়ছে পায়ে হাতে।
알았어. 안 찍고 있었어?
এই যে হ্যাঁ চিগল কয়
안 찍고 있을 때 또 소리 키워.
এই যে হয়ে গেছে। ও বারবার বলতেছে যে টেলিভিশনটা যেন একটু দেখতে পারে, তাই আমি বলতেছি টেলিভিশন দেখার দরকার নাই। ওই যে ওইখানে চারটা স্টার চিহ্ন আছে, ওইখানে ফুটা করে তারপরে এই গরম পানিটা ফেলতে হবে। ওই যে চুল আবার দেখছেন নিচে নামাই দিচ্ছে, এত ই করে উঠাই দিলাম চুলগুলো, বুঝছেন? ওকে বলছি যে চুল উঠাও, তোমাকে দেখা যায় না ঠিক মতো। এই যে পানিগুলো ফেলতেছে, পানিগুলো ফেলার সময় অত্যন্ত সাবধানে ফেলতে হবে। এই যে দুইবার করতে গিয়ে গরম পানি পড়ছে, বুঝছেন? আমি এই যে এখন ওকে একটু হেল্প করতেছি, আমার লম্বা হাত দিয়া এই যে পানিটা ফেলে দিচ্ছি। আজকে ছুটির শেষ দিন তো প্রচারও মনে খুব বেশি টেনশন করতেছে, কালকে থেকে আবার স্কুলে যাবে। স্কুলে না যাইতে পারলে কত মজা, তাই না? এই যে পানিটা ফেলে দিছি, পানিটা ফেলে দিছি, খুব কষ্ট পাইছে, হাতে লাগছে গরম পানি, দুইবারই লাগছে গরম পানিটা ওর আজকে। প্রথমে পাউডারটা দিচ্ছে, এর ভেতরে একটা পাউডার আছে খুব মজার, পাউডারটা দিচ্ছে। না আজকে ওর মন নাই, বুঝছেন? অনুলই রে
아, 오늘 운 안 좋아, 너무. 기분도 안 좋아졌어.
আজকে ওর এই মন ভালো নাই, একটুও মন ভালো নাই। দেখেন ওর মন ভালো না থাকলে ওর ই দেখেন চেহারা দেখেন ওর কেমন হইতেছে, মন খারাপ। না হেজুকা বুপা
아, 싫어, 설마.
আমি বলতেছি আমি করে দেবো, বলছে না ও করবে। 내게 해줄게 줘봐. 길게. ও 조그만 게 하면 잘 안 돼. মিক্সিংটা দিল। আর এই যে এখন মিশাবে আমাদের সৌন্দর্য কই, এটা আমাদের সৌন্দর্য। আর আজকে পছন্দ করে না, বুঝছেন, যে ও বিনু খুব 예쁘잖아 나무। ছেলে মানুষরা বুঝছেন এইরকমই, হ্যাঁ ছেলেদের এইরকমই হয়। আর আমার মোবাইল একটা ডিস্টার্ব দিচ্ছে খুব। এই গো এই হাত হাত যখন এইটা হচ্ছে মকথে কাং, এই ছামচি, এই যে ছয়াং মায়ো মানে ঝালের আর মায়োনেজের তো একেবারে সমন্বয়।
물 줘.
এই রামেনটার নাম।
ও আমাকে অর্ডার করে বুঝছেন, বলছো আমাকে পানি দাও, আমাকে পানি খাওয়াই দাও। মেয়েকে চোখা বল। ও কিন্তু সকালবেলা বিবিম্যান খাইছে, বিশ্বাস করেন। তারপরে এই যে এখন নুডলস, মানে সারাদিন যদি নুডলস খায় কোরিয়ানরা, তাও কোরিয়ানদের কোনো সমস্যা হবে না। কোরিয়ানরা সারাদিন নুডলস খেতে পারে। এই নুডলস কোরিয়ানদের এত এত পছন্দ, নুডলস খেতে পারে। আর আমি সারাদিন মানে ভাতের উপরে থাকি, আমি প্রচুর ভাতের উপরে থাকি। আমি ওখানে এখন পটাবো আমাকে এক চামচ দেওয়ার জন্য। না হামবরমান এই যে আমাকে দিছে, আমি এই যে নিচ্ছি ওর কাছ থেকে।
야, 쳐봐.
অনেক অনেকগুলো বলছে, ও তাকাই রয়েছে।
야, 왜 안 치냐? 쫄리냐? 돈 많으면 쳐보라고. 아, 이 새끼 그냥 내 개씹네. 이 새끼 또 오네? 또 없으면.
অত্যন্ত মজা বুঝছেন এই নুডলসটা মখতে কাং যেমন ঝাল তেমনি মজা, তেমনি তেমনি মজা। যারা এখনো খান নাই অবশ্যই খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো অত্যন্ত মজার, এত এত মজার আমার কাছে। আর একটু সময়ের মধ্যে খাওয়া হয়ে যায়। আর শেষে যেটুকু একটু লুড়া ঠুড়া থাকে একটা চামচ দিলে পরে অনেক ভালো খায়। চেয়ারে শব্দ হইতেছে। পানিটা ওকে আরেকটু দিব, ও পানিটা অনেক বেশি খায়, এখন একটু কম দিছিলাম, আর একটু পানি নিয়ে আসি, আর একটু পানি দিই। ও আমাকে বারবার দেখতেছে। এই কোরিয়ানরা ভাতের বদলে নুডলস খায়, Ramen খায়। এরা Ramen এত বেশি পছন্দ করে, এদের ভাত না দিলেও সমস্যা হয় না। এরা Ramen খাইয়া মনে হয় সারা জনম পার করে দিতে পারবে। কিন্তু আমরা না, আমরা হচ্ছি ভাতে বাঙালি। ভাত ভাত ভাত, ঝুড়া ভাত। আর কোরিয়ানরা খায় আঠালো ভাত। স্পুনের 다 깔끔하게 먹어।
멈춰봐.
শেষেরটুকু একেবারে একটু চামচ দিয়ে কাঁচাই ঠাচাই খাইলে পরে হয়ে যাচ্ছেন। যা বলতেছিলাম, এই কোরিয়ানরা যে এত বেশি পছন্দ করে Ramen, তা বলার মতো না। আপনি চিন্তাও করতে পারবেন না যে তারা Ramen এত মজা করে খায়।
সত্যি মজা করে খায়, দেখছেন? দেখেন এইরকমই। এটা হাত দিয়েও খাবে যদি হাতেরটাতে কিছু লাইগা থাকে।